আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমরা ত্বকের লেজার চিকিৎসা সম্পর্কে বিস্তারিত সব কিছু জানব, তাই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, টেনে না দেখে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রথমে আমরা এই ভিডিওতে জানব লেজার চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায় এবং লেজার করতে গেলে কতগুলো সেশন লাগে এবং লেজার করতে গেলে কোনো ধরনের কোনো কাটাছেঁড়া রয়েছে কিনা, কোনো সেলাই লাগে কিনা, কোনো ব্লাড বের হয় কিনা, এই বিষয় সম্পর্কে জানবো এবং লেজার চিকিৎসার খরচ কেমন সে বিষয়টাও জানবো। অনেকেই বলে থাকেন লেজার চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, লেজার চিকিৎসা কতটুকু নিরাপদ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যিনি লেজার করেছেন তার কাছ থেকে চাইলে আপনি বিস্তারিত জানতে পারেন লেজার ট্রিটমেন্ট সম্পর্কে, অথবা সবচেয়ে ভালো হয় আপনি যদি কোনো লেজার সেন্টার থেকে আপনি যদি লেজার সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। তারপর ওই ভিডিওতে আপনাদেরকে লেজার চিকিৎসা সম্পর্কে একটি জাস্ট ধারণা দিচ্ছি। লেজার চিকিৎসা কতটুকু নিরাপদ বা কোন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটা আগে জানি চলুন, তারপর জানবো লেজারের মাধ্যমে কী কী চিকিৎসা করা যায়। প্রথমে আপনাদেরকে বলে রাখি, লেজার চিকিৎসার কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। লেজার চিকিৎসাটি একটি সহজ একটি প্রসিডিওর এবং আপনি যদি লেজার ট্রিটমেন্ট করেন কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। তবে হ্যাঁ, একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার ভালো কোনো লেজার সেন্টার থেকে আপনাকে লেজার করতে হবে, ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে আপনার লেজার করতে হবে। অর্থাৎ না জেনে না বুঝে যেখানে সেখানে লেজার করা যাবে না, অর্থাৎ বিউটি পার্লার বা সেলুনে আপনার লেজার করা যাবে না। ভালো একটি লেজার সেন্টার থেকে ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে আপনার লেজার ট্রিটমেন্ট করতে হবে। চলুন এখন আমরা জানি লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায়। লেজারের মাধ্যমে অনেকগুলো ট্রিটমেন্টই করা যায়, যেমন তিল আঁচিল লেজারের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে পারবেন, মেস্তা মেস্তার দাগ লেজারের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে পারবেন, ব্রণ ব্রণের দাগ ব্রণের গর্ত লেজার ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ীভাবে আপনি চাইলে রিমুভ করতে পারবেন। তাছাড়াও অনেকের মাতৃত্বকালীন ফাটা দাগ থাকে, সেগুলো আপনি চাইলে লেজারের মাধ্যমে রিমুভ করতে পারবেন। অনেকে রয়েছেন স্কিন দিন দিন কালো হয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে আপনি চাইলে স্কিন ব্রাইটেনিং ট্রিটমেন্ট অথবা চাইলে কার্বন ফেসিয়ালও করতে পারেন। কার্বন ফেসিয়াল কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। আবার যাদের লিপ কালো হয়ে গেছে অর্থাৎ ঠোঁট কালো, সেগুলো আপনার লেজার ট্রিটমেন্টের মাধ্যমে ন্যাচারাল একটি লুক নিয়ে আসতে পারবেন। আবার অনেকেই রয়েছেন যাদের জন্মদাগ রয়েছে, অর্থাৎ ফেসে বা বডির বিভিন্ন অংশে কালো অথবা লাল জন্মদাগ হয়ে থাকে, জন্মদাগের সমস্যায় ভুগছেন, কি করবেন? জন্মদাগের স্থায়ী এবং উন্নত চিকিৎসা হচ্ছে লেজার। আপনি লেজারের মাধ্যমে চাইলে স্থায়ীভাবে আপনার বার্থমার্ক বা জন্মদাগটি রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে কয়টি সেশন লাগতে পারে? অ্যাকচুয়ালি আপনার সমস্যার উপর ভিত্তি করে, আপনার প্রবলেমটির উপর নির্ভর করে বেশ কয়েকটি সেশন আপনার লাগতে পারে।
তিন থেকে চারটি সেশন, আপনার সমস্যাটা যদি খুবই গভীরে থাকে, একটু বেশি থাকে, সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছয়টি সেশনও আপনার লাগতে পারে। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ছবিও পাঠাতে পারেন। অনেক মহিলা রয়েছেন যাদের মুখে আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন, সেটি লেজার করে স্থায়ী রিমুভ করা যাবে কি না? অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ার চাইলে আপনি লেজার ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে অবাঞ্ছিত লোম লেজার করে রিমুভ করতে গেলে বেশ কয়েকটি সেশনের কিন্তু প্রয়োজন পড়ে। নর্মালি চার থেকে পাঁচটি সেশন, আবার আপনার লোমের সমস্যাটা যদি অত্যধিক বেশি থাকে সেক্ষেত্রে ছয় থেকে সাতটি বা আটটি সেশনও আপনার লাগতে পারে। সেশনগুলো কতদিন পর পর হয়ে থাকে? সেশনগুলো কারো কারো ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ দিন, কারো ক্ষেত্রে এক মাস পর পর হতে পারে। তারপর যদি আপনাদের কিছু জানার থাকে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনেকেই রয়েছেন যারা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক ট্যাটু করে থাকেন। শরীরের বিভিন্ন অংশে ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ করতে পারছেন না, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে ট্যাটুটি স্থায়ীভাবে আপনি চাইলে রিমুভ করতে পারবেন। ট্যাটু রিমুভের ক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের কিন্তু প্রয়োজন পড়ে, অর্থাৎ আপনার ট্যাটুর গভীরতা কতটুকু রয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনার কয়টি সেশন লাগতে পারে। বিষয়টা হচ্ছে আপনি যখন ট্যাটু করেছেন, আপনি কিন্তু একটি নিডলিংয়ের মাধ্যমে অর্থাৎ একটি সুইয়ের মাধ্যমে একটি কালি বা ইঙ্ক আপনার বডির ভেতরে অর্থাৎ আপনার স্কিনের ভেতরে প্রবেশ করানো হয়েছে। তাই ওই নিডিলটা অর্থাৎ ওই সুইটা যতটুকু ভেতরে গিয়েছে আপনার কালিটা কিন্তু ঠিক ততটুকু ভেতরে রয়েছে। তাই ট্যাটু উঠতে সময় কতটুকু লাগতে পারে অর্থাৎ কয়টা সেশন লাগতে পারে সেটা নির্ভর করে আপনার সুইটা তখন কতটুকু ভেতরে গিয়েছিল সেটার উপরে। অর্থাৎ নর্মালি তিন থেকে চারটি সেশন লাগে ট্যাটু রিমুভ করতে পার্মানেন্টভাবে। আবার ট্যাটুর গভীরতা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে পাঁচ থেকে ছয়টি সেশনও লাগতে পারে। অনেকে রয়েছেন ব্লেডে কাটা দাগ রয়েছে, ব্লেডে কাটা দাগ কি লেজার করে রিমুভ করা যায়? হ্যাঁ, ব্লেডে কাটা দাগ লেজার করে আপনি চাইলে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে দুই থেকে তিনটি সেশন লাগতে পারে এবং এটি সহজ একটি প্রসিডিওর লেজার। আর তারপরও আপনাদের প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে আমাদের ভিডিও নিচে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অতিরিক্ত ফ্যাট, মেদ বা ভুঁড়ি বেড়ে গিয়েছে, কি করবেন? যাদের অতিরিক্ত ফ্যাট, মেদ, ভুঁড়ি বেড়ে গিয়েছে তারা চাইলে অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে অতিরিক্ত ফ্যাট, মেদ কমাতে পারবেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের কিন্তু প্রয়োজন পড়ে।
এই প্রত্যেকটা বিষয়ে যদি ডিটেলস জানতে চান সেক্ষেত্রে ভিডিও নিচে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা শুধু লেজার ট্রিটমেন্ট সম্পর্কে একটি ধারণা জাস্ট আপনাদেরকে দিচ্ছি। এখন স্পেসিফিকভাবে যদি বলতে যাই কতগুলো সেশন আপনার লাগতে পারে, অ্যাকচুয়ালি সেশনের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এক এক ট্রিটমেন্টের ক্ষেত্রে এক এক ধরনের সেশন লাগতে পারে, কম বেশি লাগতে পারে। আপনার সমস্যার উপর নির্ভর করে সেশন কম বেশি হতে পারে। তিন থেকে চারটি সেশন লাগতে পারে, কারো ক্ষেত্রে পাঁচটা লাগতে পারে, কারো সাতটাও লাগতে পারে। সেটা নির্ভর করবে ওনার সমস্যাটা কি অবস্থায় রয়েছে, কি প্রবলেম, সেটার উপর নির্ভর করে আপনার সেশনগুলো হবে। অনেকে বলে থাকেন লেজার করলে কোনো ব্লাড বের হবে কিনা, রক্ত বের হবে কিনা, কোনো কাটাছেঁড়া হয় কিনা, সেলাই দিতে হয় কিনা। না, লেজার করলে কোনো ধরনের কোনো কাটাছেঁড়া নাই, কোনো ধরনের কোনো সেলাই দিতে হয় না, কোনো ব্লাড বের হয় না। এটি সহজ একটি প্রসিডিওর, সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের খরচ কেমন, খরচ সম্পর্কে আপনারা জানতে চান। যেহেতু লেজার ত্বকের উন্নত ট্রিটমেন্ট, তাই খরচটা একটু বেশি। তারপর স্পেসিফিকভাবে যদি আপনারা খরচ জানতে চান যে আপনার আমার এই প্রবলেম এক্স্যাক্টলি কত খরচ হতে পারে, সেক্ষেত্রে লেজার সেন্টারে আপনারা আসতে পারেন, অথবা আমাদের ভিডিও নিচে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনাদের প্রবলেমের কথা জানাবেন, আপনাদের প্রবলেম দেখে বুঝে আপনাদেরকে একটি জাস্ট ধারণা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলে স্কিন এবং লেজার রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।